সুবর্ণা এক্সপ্রেস নামে একটি বিমান আবিষ্কার করে আলোড়ন সৃষ্টি করলেন বরিশালের কৃতি সন্তান মোস্তফা ফিটার। যারা সরাসরি বিমান দেখেননি বা উড়তে পারেননি তাদের ইচ্ছা পূরণ করার জন্যই এই উদ্যোগ। এটি আকাশে উড়তে না পারলেও ধাপিয়ে বেড়ায় নদীপথে। দীর্ঘ দুই বছর প্রচেষ্টার ফলে দুই লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে এটি আবিষ্কার করেন তিনি। এই বিমানে একসাথে আঠারো জন যাত্রী নিয়ে রোদ বৃষ্টি আধার রাতে সমান তালে চলতে পারে। রাতে চলার জন্য দুই পাখায় পাওয়ারফুল লাইট রয়েছে এবং ইঞ্জিনের তাপমাত্রা বাহিরে বের করে দিয়ে ভিতরে ঠান্ডা রাখার জন্য ফ্যানের ব্যবস্থা আছে।
আমার নাম মোহাম্মদ মোস্তফা ফিটার, বিশারকান্দি, মরিচবুনি গ্রাম।
আচ্ছা, তো আপনার এই মুহূর্তে আপনাকে দেখতে পাচ্ছি, কি উপর আপনি বলেন তো একটু।
আমি ব্যক্তিগত একটা মানে স্বাভাবিক মানুষ তো কিছু প্লেনে উঠতে পারে না, তাই এর জন্য আমি একটা প্লেন তৈরি করছি যে পানিতে হইলেও কিছু লোক ঘুরতে পারবে আশা মিটাবার জন্য।
জি
কিছু কিছু বন্ধুবান্ধব আছে, কিছু কিছু লোকজন আছে, দেখা গেছে শখে বিমানে উঠতে পারতেছে না, তা আমার এটা যেটু উঠে বা ঘুরে তার তো খরচা কম হবে, তাও একটা বিমানে উঠলো, উড়াইতে পারলাম না, পানিতে তো চালাইতে পারলাম, মনেদের একটা আনন্দ আনন্দ পূরণ হলো।
জি, বিমানের মানে মনের একটা আনন্দ, আনন্দটা পূরণ হইলো।
এই এটা মাথায় আসার কারণটাই হলো অনেক অনেকে বিমানে উঠছে, দেখা গেছে যে আমাদের অত্র এলাকায় নিম্ন অঞ্চল, এরা কেউ অনেকে উঠতে পারে নাই, তা আমি এটা বানাবার পরে অনেকে উঠছে এবং অনেকেই আশা আছে যে তারা একটু ঘুরবে। এই এবং এটা আমার খরচা প্রায় দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে।
কতদিন সময় লাগছে এটা বানাইতে?
এটা বানাইতে সময় কি, এটা আমি প্রায় দীর্ঘ দুই বছর নিয়ে আস্তে আস্তে কাজ করছি, তো দুটা বছর পরে আমি পানিতে নামাইছি, দুই বছর পর্যন্ত আর কি আস্তে আস্তে অল্প অল্প কাজ করছি, মানে কাজে হয়েছে।
আচ্ছা, আপনার এই বিমানে কতজন মানুষ চলতে পারবে?
আমি এটা নিয়ে আঠারো জন নিয়ে আমি বাণীপাড়া গেছি, আমার বা এলাকার থেকে আঠারো জন নিয়ে আমি বাণীপাড়া গেছি,
আঠারো জন মানুষ চলতে পারবে?
আঠারো জন মানুষ নিয়ে বাণীপাড়া পর্যন্ত গেছি, চলছি।
ও আচ্ছা, অলরেডি চলছেন এটাই। তো এটা রাতে চলার জন্য আপনার কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার লাইটের চলার জন্য সম্পূর্ণ লাইটিং আছে, সামনে মনে করো লাইটিং আছে, আমার এমনি টর্চের কোনো ব্যবহার করা লাগে না, সম্পূর্ণ লাইটিং করা।
মানে একদম বিমানের মতোই রাতেও চলতে পারবে?
এবং গরমের জন্য, হ্যাঁ রাত্রেও চলতে পারবে। আর গরমের জন্য এটার ভিতরে আপাতত দুটো ফ্যান লাগানো আছে, ওই ফ্যান দুইটার জন্য মানে ভিতরে গরম বাতাস সম্পূর্ণ বাইর করে বের করে নিয়ে যায়, যার কারণে ভিতরে ঠান্ডা থাকে।
আচ্ছা, এটা সম্পূর্ণ বডিটা কি দিয়ে তৈরি?
সম্পূর্ণ স্টিল থেকে তৈরি, টোটাল সম্পূর্ণ স্টিল থেকে।
স্টিল দিয়ে। আচ্ছা, তো এখন এটা কি আপনার বাস্তবে আরো কিছু আপডেট করার কোনো নিয়ত আছে কিনা বা
এটা আমার আছে, যদি এটা দেখা গেছে আগ্রহ থাকে কারো, ঠিক আছে, আমি বিক্রিও করতে পারি, আবার নতুন তৈরিও করতে পারি, কারণ যেহেতু আমার হাতে করা আরও আছে, দেখা গেছে যদি এর চেয়ে বড়টা যদি চাহিদা বেশি হয় তা এর চেয়ে বড় করব, এর চেয়ে বড় করবো, ঠিক আছে।
এর চেয়ে বড় করবেন?
দেখা গেছে পঞ্চাশ জন বা তিরিশ জন একটা বিয়ার বরযাত্রী বা পিকনিকের জন্য কেউ যদি যাইতে চায়, ঠিক আছে, তাহলে আমি এইভাবে একটা করার ইচ্ছা আছে।
আগামীতে। আমি বত্রিশ বছর পর্যন্ত এই লোহার জগতে আছি, আর বত্রিশ বছর পর্যন্তই এক এক বছর এক একটা জিনিস আমি আবিষ্কার করে বের করি এবং বাজারজাত করি।
এক এক বছর কৃষকের জন্য
আছে হ্যাঁ, কৃষকের জন্য যেরকম জমি কষা মেশিন, মানুষ অত্র এলাকায় পানির ভিতর নেমে পানির ভিতর নেমে মনে করেন দেখা গেছে যে জমি পরিষ্কার করতে খুব কষ্ট হয় তাদের। তা এমন একটা কিছু করতে চাই যাতে একটা নৌকায় বসে সম্পূর্ণ জমি চাষ করতে পারে, হ্যাঁ জমি জমি সম্পূর্ণ পরিষ্কার করতে পারে।
নৌকা বসে তার জমি চাষ করতে পারে।
এইরকম মানে এক একটা উদ্যোগ এক একবারে নেই, কিন্তু মানে বাস্তবে একের পর এক কি নেই এরকম সিস্টেম নাই। মানে যখন যেটা মনের থেকে উঠে যে এটা পরিকল্পনা করি তখনই এটা উদ্যোগ নেই।
এর পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
পাশাপাশি আমার ডগিয়ার আছে, ওয়ার্কশপ আছে, কারখানা, ওয়ার্কশপ কারখানা আছে, ডগিয়ার আছে, এই সামান্য একটু ব্যবসা বাণিজ্য।
আচ্ছা আচ্ছা, আপনার এই বিমানের কি শুধু সামনেই চলে না পিছনেও চলে?
সামনে পিছে মানে দুইও দিকে চলে।
ও, এটা মানে গিয়ারও আছে?
হ্যাঁ, গিয়ারও আছে।
আচ্ছা।